হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমার রেসিপিটি হলো চিংড়ি শুটকি দিয়ে লাউয়ের চুচার ভর্তা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমি এখন শুরু করি। এখানে লাউয়ের চুচা নিয়েছি। চুচাগুলো এখন ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিব পানি দিয়ে সেদ্ধ করার জন্য। এখন লাউয়ের চুচাগুলা পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। অল্প লবণ দিয়ে দিলাম, কতগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়েই আমি ভর্তাটা তৈরি করব। বলক এসে গেছে। এখন পানি একদম শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, এখন পানি একদমই শুকিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আমি চুলার থেকে লাউয়ের চুচাটা নামিয়ে নিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম প্যানে। কেটে রাখা কাঁচামরিচ রসুন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনটা আমি একটু ভেজে নিব। নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিতেছি। এখন একটু ভাজা হলেই এর মধ্যে আমি চিংড়ি শুটকিটা দিয়ে আবারও রসুন পেঁয়াজের সাথে ভেজে নিব। এখন চিংড়ি শুটকিটা আমি দিয়ে দিলাম। চিংড়ি শুটকিটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এখন চিংড়ি শুটকিটাকে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে ভেজে নিব। চিংড়ি শুটকিটা আর পেঁয়াজ রসুনটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এই রসুন পেঁয়াজ আর চিংড়ি শুটকিটা চুলার থেকে নামিয়ে নিলাম। এখানে যে চোষা সেদ্ধ করে রেখেছি তাই দেখিয়ে দিলাম। ব্লেন্ডারের একটা জার নিয়ে নিলাম। জারের মধ্যে সবগুলা লাউয়ের চোষা দিয়ে দিলাম আর রসুন আর পেঁয়াজ চিংড়ি শুটকিটাও এই জারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি ভর্তাটা করব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আগেই লবণ দেওয়া হয়ে গেছে। ভর্তাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা পিরিজে আমি ভর্তাটাকে বেড়ে নিব।
ভর্তাটাকে আমি বেড়ে নিতেছি। এই ভর্তাটা আপনারা পাটায় বেটেও করে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা করে নিলাম। এখন ভর্তাটা একদম রেডি। একবার এই লাউয়ের চোষা চিংড়ি শুটকি দিয়ে ভর্তা করে খেয়ে দেখেন, এক থালা ভাত এই ভর্তা দিয়ে খেয়ে ফেলবেন। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।